মুখে অ্যাসিড মারার হুমকি দিয়ে দিনের পর দিন নাবালিকাকে যৌন নির্যাতন করার অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে থানা এলাকায় অভিযুক্ত যুবকের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের অভিযোগের ভিত্তিতে গ্রেফতার পক্ষ আইনে মামলা রুজু করেছে পুলিশ তাকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে বারুইপুর এলাকার বাসিন্দা নবম শ্রেণীর ছাত্রীকে রাস্তাঘাটে উত্ত্যক্ত করত অভিযুক্ত সূর্যদাস তাকেও তার বাবা মাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিত শুধু তাই নয় অ্যাসিড মারা হবে বলেও হুমকি দেওয়া হতো ভয় দেখিয়ে জোর করে তার সাথে শারীরিক সম্পর্ক তৈরি করে তার ভিডিও ছবি তুলে রাখে পরবর্তীকালে এই ছবি ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে একাধিকবার যৌন নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ যদিও শেষ পর্যন্ত ছবি ভাইরাল করে দেয় অভিযুক্ত যুবক সেই ছবি বিভিন্ন জায়গায় ঘুরে নির্যাতিতা পরিবারের লোকের কাছেও এসে পৌঁছয় তারা বিষয়টি জানতে পেরে নাবালিকাকে জিজ্ঞাসা করলে সেসব খুলে জানায় এই ঘটনায় বৃহস্পতিবার রাতে বারুইপুর থানায় অভিযোগ দায়ের করে নির্যাতিতা নাবালিকার পরিবার সেই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ তাকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে কাজে চলে যাওয়ার পরে ও ফাঁকা পেয়ে আমার সাথে নোংরামি করতো ভয় দেখিয়ে থ্রেট দিত না করলে বা মেরে ফেলে দেওয়ার হুমকি দিত সহবাস করার চেষ্টা করত সহবাস কি করেছে হ্যাঁ কতবার সহবাস করেছে পুজোর আগে এক মাস এরকম ব্যবহার করে আমার সাথে একাধিকবার কি রকম করেছে হ্যাঁ আচ্ছা তারপর সেই ছয় করার পর কি মোবাইলে ছবি তুলতো হ্যাঁ তুমি বারণ করনি ভয় দেখাতো মেরে ফেলে দেওয়ার হুমকি দিত আচ্ছা তারপর এখন কি করছে সেই ছবিগুলো তুলে কি করছে সোশ্যাল মিডিয়ায় আত্মীয়দের কাছে পাঠাচ্ছে আচ্ছা তোমাকে কি মেরে ফেলার হুমকি হুমকি দিচ্ছে হ্যাঁ তোমাকে কি কি ভয় দেখাচ্ছে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেবে অ্যাসিড ছুঁড়ে মারবে মা বাবাকে মেরে দেবে তুমি কি ভয়ের মধ্যে আছো হ্যাঁ কতটা ভয়ের মধ্যে আছো প্রচন্ড ভয়ের মধ্যে আছো তুমি কি চাইছো আমি ওর সাথে যাই। নাম সূর্য দাস। ও তোমার বাড়ি যে বাবা যখন না থাকতো তখন কি করতে এসে? ও এসে আমার সাথে নোংরামি করতে। শারীরিক সম্পর্ক? হ্যাঁ। বলো দেখাতো। তারপরে নোংরামি করতে নোংরামি করতো আমার সাথে। না করলে মেরে ফেলে দেওয়ার হুমকি দিত, ঠেড় দিত। এই ধরনের নোংরামি কি রেপ রেপ করেছে? হ্যাঁ। তোমার সঙ্গে কি মেলামেশা করেছে হ্যাঁ